বৃহস্পতিবার তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস পালিত হল বহরমপুরের কংগ্রেস ভবনে। প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী সহ অন্যান্য নেতাকর্মীরা নেতাজির আবক্ষ মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদন করেন। অধীর চৌধুরী ভারতবর্ষে নেতাজি এবং স্বামী বিবেকানন্দের অবদানের কথা স্মরণ করিয়ে দেন।
অঞ্জলিতে প্রজাতন্ত্র দিবস সেল। সোনার গয়নার মজুরিতে গ্রাম প্রতি কুড়ি পার্সেন্টেরও বেশি ছাড়। হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। রূপোর গয়না ও গ্রহরত্নে দশ পার্সেন্ট ছাড়। এই অফার তেইশ থেকে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।
আপনারা এসেছেন। নেতাজির জন্মদিন, বিপ্লবী নেতাজি, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের অন্যতম প্রতীক নেতাজি, যাকে সারা ভারতবর্ষের মানুষ শুধু নয়, এই পৃথিবীর মুক্তিকামী মানুষ, আন্দোলনকামী মানুষ, স্বাধীনতার জন্য যারা লড়াই করেছে এবং যারা লড়াই করছে, আজও পৃথিবী জুড়ে তাকে শ্রদ্ধা নিবেদন করা হয়। আজকে সকালে আমার কাছে একটা মেসেজ এসেছিল যে ভগবানের কি কখনো মৃত্যু হয়? তাই ভগবানের যেহেতু মৃত্যু হয় না, তাই নেতাজিরও মৃত্যু হয়। তাই আমরা সবাই নেতাজিকে আজও আমাদের হৃদয়ের সিংহাসনে তাকে রেখে আমরা স্মরণ করে থাকি। যদিও আজকের জমানায় অতীত যখন বিস্মৃতির আড়ালে চলে যাচ্ছে, যখন নেতাজিকে ফুটপাতে নামিয়ে এনে এই বাংলায় নেতাজি যা পারেনি তা নাকি এই বাংলায় কেউ পেরে গেছে, তার তুলনা করা হয়, তখন আমাদের লজ্জা লাগে। বাঙালি হিসাবে আমরা নেতাজিকে এই সম্মান দিলাম। কেউ কখনো ভাবতে পারে না নেতাজিকে বাংলার রাজনীতির সঙ্গে আলোচনা করে যে অসম্মান করা হয়েছে, করা হয়, করার চেষ্টা করা হয়, আপনারা দেখেছেন। আমি যখন পার্লামেন্টে ছিলাম একদিন, পার্লামেন্টের মধ্যে একজন সরকারি দলের লোক খুব উৎসাহ ভরে নরেন্দ্র মোদীর প্রশংসা করতে করতে বলছে যে সেদিনের বিবেকানন্দ ছিল, তার নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। তার জায়গায় চলে এসছে এখন নরেন্দ্র মোদী। তারপর আমার বক্তব্য ছিল, দেখুন সব কিছু করে, কিন্তু মহাপুরুষদের রাস্তায় টেনে আনবেন। পবিত্র মা গঙ্গার সঙ্গে গোবর্ধন নালা তুলনা তো করা চলে না। তাই যারা নেতাজির সঙ্গে কলকাতার রাজনীতিতে তুলনা টানে এবং সেটাকে নীরবে হজম করে কেউ গর্ব অনুভব করে, তখন তাদের উদ্দেশ্য তো বলতে হয় যে মা গঙ্গাকে কখনো কেষ্টপুরের খাল বানিয়ে দেবেন না, এটা আমাদের লজ্জা বাড়ে, অপমান বাড়ে। কিন্তু আমরা মনে করি তিনি আজ আমাদের হৃদয়ে তার আদর্শের জন্য, দেশের প্রতি তার গভীর মমত্ববোধ, দেশপ্রেমের জন্য, তার জীবন উৎসর্গ করবার মধ্য দিয়ে তিনি যে দেশপ্রেম দেখিয়েছেন তাকে মনে রাখার জন্য আমাদের মধ্যে তাকে আমরা বাঁচিয়ে রেখেছি, বাঁচিয়ে রাখবো। জয় হিন্দ।